রমজানে দোয়া কবুলের সর্বোত্তম সময় কখন মায়ের আমার সারা বছর সারা বছর অন্য সময় যেরকম দোয়া কবুল হয় রমজানে দোয়া কবুল আরো বেশি হয় বিশেষ করে রোজা অবস্থায় সিয়ামরত অবস্থায় সায়ম ব্যক্তি রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয় কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন কোনো কোনো বর্ণনা রোজাদার ব্যক্তি দিন ভর রোজা দোয়া করলে তার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে কাজের ফাঁকে মা বোনরা গৃহস্থলে কাজের ফাঁকে এবং সবাই যার যার কাজের ফাঁকে ফাঁকেও দোয়া করতে পারেন আর মনোযোগ নিয়ে নামাজের আগে পরে বিভিন্ন সময় দোয়া করতে পারে সেটা আরো ভালো সেই সাথে আমাদের আহ ইফতারের মুহূর্তে কোনো কোনো বর্ণনাতে দোয়া কবুল হয় আমরা ভোর রাতে শাড়ি খেতে উঠি শাড়ি খাওয়ার সময়টা ভোর রাতের সময়টা দোয়া কবুলের সময় রমজান মাসে এই সময়টাকে আমরা বিশেষভাবে আমরা দোয়ার জন্য নির্ধারণ করতে পারি তাহলে দিনভর ইফতারের আগে ওই যে শাড়ি খেতে উঠলে এই সময়গুলো বিশেষভাবে আমরা দোয়ার প্রতি যত্নবান হবো আল্লাহ আমাদের তফিক দান করুন